হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরে কিছু টপস কালেকশন, একদম সফট কাপড় আর অনেকটা মানসম্মত কোয়ালিটি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের মাঝে। সম্পূর্ণ ক্রেপ জর্জেট কাপড়, অনেক সফট মানের কাপড়, ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক ইউনিক প্যাটার্নের ডিজাইন করা আছে গলায়, সুন্দর করে এক্সট্রা করে ডিজাইন করা আছে গলায় সুন্দরভাবে দেখেন। ব্যান্ড কলার সিস্টেম, হালকা সাইড দিয়ে একটু কাজ করে দেওয়া আছে। আর কাপড়ের মানটাও বেশ ভালো, একদম সম্পূর্ণ সফট মানের কাপড়। আর এটা হাতাটা অনেক ইউনিক একটি হাতা, অনেক ইউনিক একটি হাতা, একদম ব্যতিক্রম প্যাটার্নের হাতাটা খুব সুন্দর। হাতে কিন্তু কুচি দেওয়া আছে বন্ধুরা, হাতে কিন্তু সুন্দর করে কুচি করে দেওয়া আছে, বেশ দারুণ দেখতে, অনেক এক্সেপশনাল ক্যাটাগরি। আর প্লেটে সুন্দর বাটন পাচ্ছেন, অনেক ইউনিক একটি বাটন, এটা এক্সট্রা ফ্যাশনেবল বাটন। আর এছাড়াও কিন্তু কোমরে কিন্তু কুচি করা আছে, রিপ সিস্টেম কুচি করা, অল স্টিচ ফ্রি সাইজ। আর নিচ বরাবর আমরা দেখে নিব, নিচেও কিন্তু বেশ দারুণ, একদম সম্পূর্ণ ফ্রেশ। এটা সেমি লং সাইজের টপস। আর বডির মাপটা কিন্তু এগুলো 38, 40, 42 পর্যন্ত আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন। 36 থেকে 42, 36, 38, 40, 42 পর্যন্ত অ্যাভেলেবল সচরাচর পাবেন। আর এটা আমরা ব্যাক পার্ট দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্ট পিছনে কিন্তু চেন চেম্বার আছে। এছাড়া কিন্তু দেখেন কোমরে কিন্তু বেল্ট দেওয়া আছে, ব্যাক পার্টে কিন্তু কোমরে বেল্ট দেওয়া আছে। এই বেল্ট দ্বারাই আপনারা বডিতে আরো যদি ফিটিং এর প্রয়োজন পড়ে এটা আপনারা ফিটিং করাতে পারবেন। আর এটার আমরা ভেতরে ফিনিশিংটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। এটার ভেতরে যে সেলাই ফিনিশিং ক্যাটাগরিটা, ওয়াও, ভেতরের ইনারের কাপড়টা বেশ দারুণ, অনেক নরম সফট কমফোর্টলি কাপড়ের ইনার ভেতরে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর প্রাইস জানতে অবশ্যই প্রাইস আমি আপনাদেরকে বলে দিব। এটার মূল্য আসবে 2090 টাকা, 2090 টাকা অনলি। এবার আমি আপনাদেরকে এই সেমি লং টপসের ভিতর আরো কিছু নিউ কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা ব্ল্যাকের ভিতর ছোট প্রিন্ট, অনেক সুন্দর একটি মডেল। আর কাপড়টা খুব সুন্দর, সফট জর্জেট প্যাটার্নের কাপড়। এটা কিন্তু কলার সিস্টেম, একটু একটু কোট কলার সিস্টেম, একটু ফ্যাশনেবল করে দেওয়া আছে। দেখেন অনেক ইউনিক একটি কলার, কোট কলার সিস্টেম ডিজাইন করে দেওয়া আছে। আর কাপড় ফেব্রিক্সটা অনেক সুন্দর, অনেক সফট মোলায়েম একটি ফেব্রিক্স।
আপনারা পরে অনেকটা শান্তি পাবেন। অনেক সফট ফেব্রিক্সটা দেওয়া আছে। আর প্রিন্টটাও অনেক ইউনিক একটি প্রিন্ট, ছোট টাইপ প্রিন্ট করা বন্ধুরা, খুব সুন্দর ন্যাচারাল প্রিন্ট। আর এটা কিন্তু প্লেটে কিন্তু সুন্দর করে বোতাম দেওয়া আছে, যা দেখতেও বেশ দারুণ দেখাবে। অনেক সুন্দর ফ্যাশনেবল করে দেওয়া আছে বোতামটা। এটা কিন্তু খুলতে পারবেন আপনারা, কিন্তু ঘাট করে দেওয়া আছে, চাইলে খুলতেও পারবেন। এই যে এক্সট্রা করে ঘাট করে দেওয়া আছে। আর এটা হাতাটা বেশ দারুণ, হাতাটাও খুব সুন্দর, একটু ফ্যাশনেবল টাইপ, সাইডে একটা কুচি করে দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার কোমরও বেল্ট পাবেন বন্ধুরা, কোমরের সুন্দর ফিটিংস এর জন্য বেল্ট দেওয়া আছে। পুরো রাউন্ডটা দেখে নিব, দেখেন ফ্রন্ট পার্ট পুরো রাউন্ডটা দেখে নিব, ভিতরে ফিনিশিংটা আমরা দেখে নিব। এটা ভেতরে কিন্তু সুন্দর ব্ল্যাক কালারের সফট ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, খুব সুন্দর। আর এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। এটা ব্যাক পার্ট। আর সাইজটা অবশ্যই আবারও বলে দিব, এগুলো প্রত্যেকটা সাইজ পাবেন 36 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবল। এটা মূল্য আসবে 2050 টাকা, 2050 টাকা অনলি। এবার আমি আপনাদেরকে এই সফট নরম কাপড়ের মধ্যে আর একটু এক্সেপশনাল কিছু দেখাবো। এটা আরো ইউনিক একটি টপস, অনেক সুন্দর সেমি লং শেপের টপস। আর এটা কিন্তু বেশ দারুণ একটা কাটিং করা আছে বন্ধুরা। গলায় কিন্তু খুব সুন্দর মিরর অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁত ফিনিশিং কাজ। এটা প্রিন্টের সাথে কিন্তু মিররের কাজটা অ্যাডজাস্ট করা বন্ধুরা। এটা যে আপনার ড্রেসের যে প্রিন্ট আছে, প্রিন্টের সাথে একদম সম্পূর্ণ অ্যাডজাস্টলি কাজ করা। আর এটার গলার কাজটাও বেশ দারুণ দেখতে, খুব সুন্দর করে পেটানো করে কাজ করে দেওয়া আছে, নিখুঁত ফিনিশিং কাজ। আর কাপড়টা অনেক নরম, সফট সফট ফ্লেক্সিবল একটা কাপড়, অনেক সুন্দর একটি কাপড়। আর সে সাথে কিন্তু আপনার কিন্তু প্লেটে কিন্তু কুচি করা আছে, একদম সুন্দর করে কুচি করে নকশা করে ডিজাইন করে দেওয়া আছে। হাতাটাও বেশ সুন্দর, একদম স্টাইলিশ হাতা, ফ্যাশনেবল হাতা, অনেক ইউনিক একটি হাতা। কোমরও পাঁচের সুন্দর করে কুচি করা, একদম অল রাউন্ডটা বেশ দারুণ দেখতে, দেখেন অনেক সুন্দর, একদম সেমি লং টপ। আর এটার ভেতরে সেমিসটা আমরা দেখে নিব। ভেতরেও কিন্তু দেখেন সুন্দর হোয়াইট কালারের সফট ইনার দেওয়া আছে। আর এছাড়া এটার ব্যাক পার্টটা দেখে নিব ফ্রেন্ডস, ব্যাক পার্টটাও বেশ দারুণ দেখতে। আর সাইজটাও বলে দিচ্ছি, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এই প্রোডাক্টের মূল্য আসবে মাত্র 1990 টাকা, 1990 টাকা অনলি। এবার আপনাদেরকে ব্ল্যাকের ভিতর আরেকটি কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, আরো সফট কাপড়ের ভেতর আরো ইউনিক একটি কাপড়, প্রিন্টটাও বেশ দারুণ, ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার কিন্তু বুকের যে কাজটা পাবেন অনেক সুন্দর করে বন্ধুরা, বুকের যে কাজটা বেশ দারুণ, ছোট্ট ভি গলার, সামনে কিন্তু বোতাম সিস্টেম দেওয়া আছে, এটা খুলতে পারবেন, আপনাদের খোলা মেলার জন্য ইজিলি ভাবে ব্যবহার করবেন। আর এটা কিন্তু প্লেটের বুকের উপর কিন্তু সুন্দর করে মিররের কাজ আছে, একদম অ্যাডজাস্টলি কাজ করা, একদম ম্যাচিং কালার সুতা দিয়ে সম্পূর্ণ মিররটা অ্যাডজাস্ট করা আছে, অনেক সুন্দর ফিনিশিং করে অ্যাডজাস্ট করা আছে। সাইডে কিন্তু দেখেন ক্রেপ করা, সাইড দিয়ে দুই পাশে কিন্তু ক্রেপ করা পাচ্ছেন, কাপড়েরই ক্রেপ করা দুই পাশে দেওয়া আছে। আর এটা হাতাটাও বেশ দারুণ দেখতে বন্ধুরা, হাতাটা খুব সুন্দর, হাতায় ক্রেপ পাচ্ছেন, স্টাইলিশ হাতা। আর এটা কিন্তু কোমর থেকে কিন্তু আপনারা কিন্তু নিচে দিয়ে কিন্তু একটু কুচি করা পাবেন, কোমর থেকে নিচ বরাবর একটা কুচি করে এক্সট্রা করে ডিজাইন দেওয়া আছে, দেখেন বেশ দারুণ দেখতে। আর সেমিলং শেপের ড্রেস, সেমিলং সাইজ পাচ্ছেন এই টপস গুলো আপনারা। এটা ফ্রন্ট পার্ট, এটার ভিতরের সেমিসটা আমরা এক নজরে দেখে নিব। এটার ভিতরে ব্ল্যাক কালার ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নেবো ফ্রেন্ডস। ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। আর এটার প্রাইস আসবে, সে সাথে এটার আরেকটি কালার আছে, দুইটা কালার একসাথে দেখে আমি আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। এটার অপোজিট কালার হোয়াইট কালার, অনেক সুন্দর কিউট একটি কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, হোয়াইট কালার, অনেক ইউনিক একটি কালার। হোয়াইটের ভিতর দেখেন কাজটা আরো বেশ দারুণ, আরো সুন্দর করে একদম ম্যাচিং ভাবে কাজ করানো আছে, পেটানো কাজ করা, মিরর গুলো সম্পূর্ণ সুন্দর করে সুতা দিয়ে আবৃত করা আছে, যা সহজে নষ্ট হবে না বা কারো গায়ে বা হাতে লাগবে না। এই টাইপ একদম নিখুঁত ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে, একদম অল টাইপ সুন্দর একদম। আর এটার ব্যাক পার্টটাও দেখে নিব, ব্যাক পার্টটাও বেশ দারুণ। আর সে সাথে প্রাইস বলে দিব, প্রাইস আসবে মাত্র 2350 টাকা, 2350 টাকা অনলি। সো ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যেই কালার অলরেডি ভালো লেগে গেছে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আবারও নতুনত্ব আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।